আজ ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই আকাশের মুখ ভার, মাঝে মাঝেই হচ্ছে মুষলধারে বৃষ্টি। এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই আজ নদিয়া জেলার শান্তিপুর থানার গয়েশপুর পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রাম মানিকনগরে মানিকনগরবাসীর দীর্ঘদিনের দাবি মেনে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক Brajakishore Goswami, block health manager Mrinal Kanti Sarkar, Shantipur ব্লকের block health manager Anushree Dutta, Maitri Chatterjee সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সেই সঙ্গে বৃষ্টিকে উপেক্ষা করেই অসংখ্য এলাকাবাসী আজ এখানে উপস্থিত ছিলেন। আজ প্রথমে একটি শোভাযাত্রার মাধ্যমে বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে অভ্যর্থনা জানানো হয়। এরপর শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন মানিকনগরের বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্য নিত্যানন্দ রায় এবং পঞ্চায়েত সদস্যা সুলেখা মাহাতো। এলাকার এক অসুস্থ ব্যক্তি শিবনাথ রায় বৃষ্টিতে ভিজে ভিজেই আজ তার উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, দীর্ঘদিন ধরে অনেক চেষ্টার পর আজ এখানে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হওয়াতে তিনি সহ সমস্ত এলাকাবাসী
আপনাকে বললাম।
কেমন লাগছে? খুব ভালো লাগছে, কারণ মানুষজন এই পরিষেবাটা পাবে, মানুষজনের জন্যেই এই স্বাস্থ্য কেন্দ্রটা বানানো, এটাই সবচেয়ে খুশির জন্য।
ব্লক হেলথ ম্যানেজার অনুশ্রী দত্ত আজ এখানে এসে বলেন, এই সুস্বাস্থ্য কেন্দ্রে মানুষ সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবেন।
আচ্ছা,
আজ এখানে এসে শান্তিপুরের
একদমই তাই।
ম্যাডাম পরিচয় আপনার?
বিধায়ক ব্রজকিশোর Goswami বলেন, এই প্রত্যন্ত এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র হয় তিনি অত্যন্ত খুশি।
আমি Anushree Dutta, block public health manager, Shantipur block. Mohit madam, Puja madam, সবাইকে ধন্যবাদ।
আজ তিনি পূর্বতন বিডিও প্রণয় মুখোপাধ্যায় এবং মানিকনগর স্পোর্টস সংঘ ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানান।
আর মানিকনগরের সুস্বাস্থ্য কেন্দ্রটা খুব দরকার ছিল। এই সুস্বাস্থ্য কেন্দ্রর মাধ্যমে এখানে প্রতিটা মানুষ ফ্রি সার্ভিস পাবে, হাইপার টেনশন, সুগার, প্রতিটা পেশেন্ট তার ফ্রি মেডিসিন পাবে এবং টেলিমেডিসিনের মাধ্যমে সমস্ত ডিজিজের এখানে ডায়াগনোস করা হবে।
তিনি বলেন, পূর্বতন বিডিওর সাথে বাইকে ঘুরে ঘুরে তিনি এই জায়গাটা নির্বাচন করেছেন। মানিকনগরবাসীর জন্য এই স্বাস্থ্যকেন্দ্র অত্যন্ত আজ তিনি আজ জানান যে এরকম প্রত্যন্ত এলাকায় উদ্বোধন হওয়াতে
এইটুকুই বলবো। আমি নিজে খুব খুশি।
দাবি।
আমি সবচেয়ে বড় কথা, মানিকনগরে এই সুস্বাস্থ্য কেন্দ্রে এই দায়িত্বটা নিতে পেরেও খুশি। আর সবাই আছে, সবচেয়ে বড় কথা এএনএম।
আপনার
আমরা আজ যে জিনিস অনেক দিন ধরে চেষ্টা করেছি, চেষ্টা করে আজকে আমাদের উদ্বোধন হলো, আমাদের বিশাল আনন্দ।
হুম
আমরা বিরাট একটা জিনিস পেলাম আজ মানিকনগরে।
আচ্ছা, আপনার নাম?
শিবনাথ রায়।
এত বৃষ্টির মধ্যে আপনি কেমন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তার জন্য ভিজছে ভিজছেন নাকি?
হ্যাঁ, তার জন্যই ভিজছি আনন্দে।
আচ্ছা, আনন্দে। নাম?
শিবনাথ রায়।
মানিকনগরের মানুষের কাছে এটা একটা পরম তৃপ্তির পাওনা, কারণ অনেক দিন ধরে এখানে একটি দাবি ছিল একটি সুস্বাস্থ্য কেন্দ্রে, তা আমরা সেটা করতে পেরেছি। শুধু মানিকনগরের বাসীকে আমি ধন্যবাদ জানাবো এবং সেই সাথে সাথে এখানকার ক্লাবকে, এই ক্লাব খুব বড় ভূমিকা পালন করেছে এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধনের ক্ষেত্রে। এবং আমি পূর্বতন বিডিওর কথাও বিশেষভাবে বলতে চাই, প্রণয়বাবু, তিনি এবং আমি, আমার এখনো মনে আছে, মোটরসাইকেল করে ঘুরে ঘুরে এই জায়গাটা বার করেছিলাম। সেটা এটা আজকে আমার কাছে এমএলএ হিসাবে না, একজন শান্তিপুরবাসী হিসাবে খুব আনন্দের যে মানিকনগরের মানুষের একটা বড় ইচ্ছা পূর্ণ হলো।